বান্দরবানের থানচি উপজেলার অত্যন্ত দুর্গম এলাকায় অবস্থিত ৭টি ভোট কেন্দ্রে হেলিকপ্টার যোগে ব্যালট পেপার, ব্যালট বাক্সসহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাঠানো হয়েছে। রবিবার সকাল ১১টার দিকে থানচি বিজিবি হেলিপ্যাড থেকে তাদের নির্দিষ্ট কেন্দ্রগুলোতে পৌঁছে দেওয়া হয়। হেলিকপ্টারে সরঞ্জাম পাঠানো ভোট কেন্দ্রগুলো হল বড় মদকবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছোট মদকবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, রেমাক্রি বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলিয়ানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জিন্নাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চাইথুয়াইলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তিন্দুমুখ বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। নির্বাচনী সরঞ্জাম পাঠানোর সময় উপস্থিত ছিলেন ৩৮ বিজিবি ব্যাটালিয়নের উপপরিচালক মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফাইসাল, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কানন সরকার এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ পারভেজ প্রমুখ। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এলাকাগুলো অত্যন্ত দুর্গম ও পাহাড়ি হওয়ায় সময় মতো এবং নিরাপদে ভোট গ্রহণ নিশ্চিত করতে এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।